এবং বর্তমানে তিনি একজন শিক্ষিকা। তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আমি আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর I D number two one six three two seven. আবার বলতেছি two one six three two seven. আমাদের পাত্রীর নাম ফারজানা আক্তার, তার ডাকনাম ফারজানা। বয়স তিরিশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তার গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সদস্য এবং ধর্মীয় রীতিনীতি অনুশাসন মেনে চলেন। তিনি অবিবাহিত। তার শিক্ষাগত যোগ্যতা বিবিএস কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি একজন শিক্ষিকা। আমাদের পাত্রী গাজীপুর কোনাবাড়িতে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার ঘুরে বেড়াতে খুব বেশি ভালো লাগে এবং পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। তার পছন্দের খাবার চিংড়ির মালাইকারি। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার এক ভাই এক বোন। তিনি খালা খালুর সাথে বড় হয়েছেন নোয়াখালীতে। নোয়াখালী হচ্ছে তার স্থায়ী এলাকা এবং তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। তিনি খালা খালু ছোট ভাইকে নিয়ে নোয়াখালীতে বড় হয়েছেন, কিন্তু বর্তমানে তিনি গাজীপুর কোনাবাড়িতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্রের প্রয়োজন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা অবিবাহিত আছেন মুসলিম পরিবারের সন্তান তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচের উপরে হলে হবে। তিনি বলেছেন যারা ফর্সা বর্ণের অধিকারী আছেন, যারা যে পাত্ররা ফর্সা তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাবেন। সব জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তবে প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী আগ্রহ প্রকাশ করেননি এবং যাদের শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তবে পেশার ক্ষেত্রে যে কোনো পেশার পাত্র আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগের জন্য কিন্তু আপনাকে আমাদের matrimonial dot com dot B D পরিবারের সদস্য হয়ে যেতে হচ্ছে এবং আপনি যদি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলেন সেক্ষেত্রে আপনি আমাদের অ্যাপসে প্রবেশ করে কিন্তু পাত্রীর আইডি দিয়ে সার্চ করতে পারছেন। এছাড়া আপনি অন্যান্য পাত্র পাত্রী সম্পর্কেও কিন্তু জেনে নিতে পারছেন। রেজিস্ট্রেশনটা কিন্তু আমাদের একদম ফ্রি। আপনি কিছু বেসিক ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারছেন অনলাইনে গিয়ে। এছাড়া যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের এজেন্ট আপুরা আছে, তাদের সহযোগিতা নিয়ে আপনি আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারছেন এবং মেম্বার আইডি পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনি আমাদের অ্যাপসে প্রবেশ করে আপনার পছন্দ মতো পাত্র পাত্রী সম্পর্কে সব কিছু জেনে নিতে পারছেন, তাদের ছবি দেখতে পারবেন এবং ডিরেক্ট তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আশা করছি সবাই আমাদের matrimonial dot com dot B D পরিবারের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।